আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আমি আবার চলে আসলাম। আজকে এসেছি গ্রীন অরণ্য পার্ক ভালুকা। প্রথমে টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে নিলাম, জনপ্রতি একশো টাকা করে। টিকিট কাউন্টারে আজকে প্রচুর ভিড় হয়েছে। তারপরে এখানে বাচ্চাদের জন্য খেলনা, নানান ধরনের খেলনা আছে। তো আমি বাচ্চা নয়, তো আমি যাই ভিতরে যাইলাম না। এখানে বড়দের জন্য দুশো টাকা আর ছোটদের জন্য একশো টাকা। তো হাঁটতে হাঁটতে চলে গেলাম সামনের দিকে। সামনের দিকে
মেইন রাস্তা দিয়ে চলে গেলাম।
যাওয়ার সময় প্রথমে এখানে একটা দেখা যাবে আল্লাহু, যেটা আমার দেখে অনেক ভালো লাগছে। ঢোকার পরপরই এটা দেখতে পাবেন। আর এটি হলো ঝর্ণা, সেখান থেকে পানি আসছে। এখানে রয়েছে কালার কালার মাছ, রঙিন মাছ, যা দেখলে মন ছুঁয়ে দেয়। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।
মাছগুলোকে
যখন খাবার দিচ্ছিলাম তো কত সুন্দর কাঁসায় কাঁসা বলছিল, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর মাছ।
একটু জুম করে দেখাই আপনাদেরকে।
আস্তে আস্তে আস্তে।
দেখেন কত সুন্দর মাছ, রঙিন রঙিন কালারের মাছ। তো আমরা এখান থেকে চলে যাই। তো সামনে আছে স্পিড বোট, যা জনপ্রতি পঞ্চাশ টাকা করে। উঠতে চাইলে আপনারা উঠতে উঠতে পারেন। তো আমি পরে উঠবো, চলে যাই আগে সামনের দিকে, কারণ আগে সম্পূর্ণটা দেখে নেই। ওখানে আছে
আর পুকুরের পাশ দিয়ে বসার জন্য সিট রয়েছে, এখানে আপনারা সুন্দর সুন্দর ভিউ পেতে পারেন।
Restaurant, coffee shop, Halim, fuchka, chotpoti প্রায় সত্তর টাকা করে। এখানে ডলফিনরা নদীতে ঝাঁপ দিচ্ছে। তো এখন একটু পানি কম আছে। তো ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন সব সময়। ভিডিওটি কেমন হয়েছে তো আপনারা একটু ভালো করে জানাবেন। এটা হলো টিকিট। এখানে রয়েছে আরো ভালোবাসার ঐতিহ্য, যা কাপলরা উপভোগ করতে পারবেন।
সামনের দিকে সুন্দর একটি রাস্তা, যেখানে ছবি তোলা খুবই ভালো লাগে। তো আমি সুযোগ পেয়ে কিছু ছবি তুলে নিলাম। এটি হলো আরেকটি রাস্তা।
বাঁশ গাছ, দুই পাশে বাঁশ গাছে ঘেরা, যেটা দেখতে আসলে অনেক সুন্দর লাগে। তো এটা হলো নিরিবিলি জায়গা, এখানে লোকজন কম আসা যাওয়া করে এবং শর্টকাট রাস্তা। তো এখানে বাচ্চারা খেলা করছে, বিমানে চাপছে, কেউ রেল চালাচ্ছে এবং কেউ আবার নাগরদোলায় চলছে। তো এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং সবসময় পাশে থাকবেন। তো লাস্টে লাস্টে একটা সেলফি নিয়ে নিলাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। এখানে কয়েকটা ছবি তুলে নিলাম।